তো এখানে মরিচটা রোদে দিয়েছিলাম, এটা ব্লেন্ডার করব। মচমচে হয়ে গেছে কিন্তু। মরিচের এই যে ডালগুলো ছেড়ে ফেলেছি, তো এখানে একটা রয়ে গেছে ডাল সহ, কিন্তু কলাম ই ধরেছে এখানে কেন, পিঁপড়া ধরেছে কেন? এই যে দেখা যাচ্ছে কি, এই যে পিঁপড়া হাঁটতেছে, মরিচও পিঁপড়া ধরে। এখানে কত পিঁপড়া ধরেছে, পিঁপড়া সহ তো আর ভাঙানো যাবে না। মরিচের যে বোটা ছেড়ে দেওয়ার কারণে পিঁপড়া ধরেছে, অনেক পিঁপড়া। এখানে তশক বানানোর জন্য আসছে, বানানোর শেষ নেই। এখানে দুই একটা মরিচেরই রয়ে গেছে বোটা, ডালগুলো ফালাই দিই। মনে হচ্ছে খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। এবার আমি এটা ব্লেন্ডার করব। পিঁপড়াগুলো সব ছাড়াই নিলাম, তবে যে পাশে দুই একটা কিন্তু দেখাই যাচ্ছে। আজকে প্রথম দেখলাম যে মরিচেও পিঁপড়া ধরে, তাও আবার শুকনা মরিচ আস্তটা। জি কি একটা অবস্থা রাস্তা। এখন শীত কমে গেছে, মানুষের কিন্তু চলাফেরাটা খুব সুন্দরভাবে হচ্ছে এখন। মহিলা দুইটা বাচ্চা দুই হাতে নিছে। রিক্সা কিন্তু আমাদের এখানে সব সময় পাওয়া যায়। বাসার নিচে যে এটাই টিনের যে ঘরগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু রিক্সার গ্যারেজ। এটা রিক্সার গ্যারেজ, এই পাশে আর একটা আছে গ্যারেজ। তো এখানে অল টাইম রিক্সা থাকে, রিক্সার কোনো সমস্যা নেই। ওই যে দেখা যাচ্ছে ওই পাশে একটা রিক্সা থেমে আছে, এই পাশে একটা। সকালে যখন মাদ্রাসায় যাই বাচ্চাকে নিয়ে, তখন কিন্তু একদম সুন্দরভাবে রিক্সা পাওয়া যায়, মেইন রোডে যেতে হয় না রিক্সার জন্য।
তো বাসার রাস্তার সাথে বাসা হলে কিন্তু এটা একটা সুবিধা। শুধু রিক্সা না, সবজি বলেন মাছ বলেন সব কিছুই কিন্তু সুন্দরভাবে পাওয়া যায়। আসলে একটা অসুবিধা হলো কি, বাসাটা হলো উঁচুতে বেশি, মানে ছয়তলা, এখান থেকে ওঠানামা করে কোনো কিছু কিনতে যায় অনেক কাহিল। একবার উঠলে নেক্সট টাইম আর ওঠার মানে নামার ইচ্ছাটা হয় না, এইটাই হলো অসুবিধা। তাছাড়া সব কিছুই সুন্দর মতো। তো ওই পাশে দেখতে পাচ্ছ ওই যে একটা ভ্যানে মিষ্টি আলু নিয়ে আসতেছে। এখন পর্যন্ত মিষ্টি আলু কিনি নাই, তো ভালো আলু চোখে পড়ে নাই, চোখে পড়লে ভালো আলুটা কিনবো। মিষ্টি আলু যদি মিষ্টি না লাগে তাহলে কিনে কী লাভ বলেন তো? তো চোখে পড়লেই মিষ্টি আলু ভালো যেটা সেটা কিনবো। তো যাই হোক, তো মরিচগুলো চলুন আপনাদের সাথে ভাঙিয়ে নিই। হয়ে গেছে, খুব সুন্দর মুচমুচে হয়ে গেছে। ওই যে ওখানে ওই এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে যে এখানে যে সবুজ কালারের হলো এই টাঙ্কিটার, ওই বাসাটা কিন্তু আগে রিক্সার গ্যারেজ ছিল। মানে রিক্সার গ্যারেজটা ভেঙে দিয়ে ওনাদের নিজস্ব জায়গায় রিক্সার গ্যারেজটা উঠাই দিয়ে এখন তারা বাসা করছে। ওইটা আবার এই যে এখানে আরেকটা দেখাচ্ছি আপনার, এই যে টিনের বাসাটা, এটাও কিন্তু আগে একটা বাসা ছিল, তো ভেঙে দিয়ে এখন রিক্সার গ্যারেজ করেছে। মোটামুটি এই মহল্লাতে রিক্সার গ্যারেজের কিন্তু অভাব নাই। বেশ এইটুকুর ভিতরে 3-4টা রিক্সার গ্যারেজ। আবার মানে কিছু ফাঁকা জায়গা ছিল, ফাঁকা জায়গাগুলোতে কিন্তু ভরাট হয়ে গেছে, বড় বড় বিল্ডিং তুলে ফেলছে। ওই পাশে একটা দেখতে পাচ্ছি ছয়তলা, এখানে একটা তিনতলা মেবি, আবার এখানে একটা নিচে টিনের টিন শেডগুলো করছে। বিল্ডিং এর অভাব নাই। ভবিষ্যতে আর কোনো ফাঁকা জায়গা থাকবে না মনে হয়। শহরে যে একটু একটু দেখা যায়, এগুলো আস্তে আস্তে ভরাট হয়ে বিল্ডিং হয়ে যাবে। তো যাই হোক, একটু একটু জায়গা তো প্রচুর পরিমাণে দাম। আল্লাহ যদি কোনোদিনও তৌফিক দেয় একটু একটু জায়গা কেনার। তো এখানে দেখা যাচ্ছে ওই বাসায় কিন্তু আবার ফ্যাক্টরি নাকি, ওই একটা লোক মালপত্র উঠাচ্ছে কার্টুনে। এখানে এর ভিতর থেকে বের করে দেখি চকলেট, তারপরে বালতি, বড় বড় বিস্কিটের বয়ামগুলো থাকে না, ডিব্বাগুলো থাকে যে, সেগুলো।
কার্টুনে কিন্তু দেখা যাচ্ছে এই যে এটা হলুদ মরিচ, আর এটা মনে হয় কি এটা জুস জাতীয় হতে পারে টমেটোর। তো আমি কখনো ব্যারেন্ডারে হলো মরিচ গুঁড়া করিনি, প্রথম ভয় লাগতেছে। যাই হোক দেখি কি হয়, শুরু করি। তো এখানে তিনটা জার আছে, দেখি কোনটাতে হলো মরিচের জন্য। এটাতে রয়েছে হলো চাটনি এবং বহুমুখী ধনিয়া, আদা, রসুন, জিরা। এটা না, এটাতে রয়েছে ভেজানো চাল, ভেজানো ডাল, ফলের জুস, লাচ্ছি, মাঠা ইত্যাদির জন্য উপযোগী। আর এই পাশে একটা, ও এই যে এটাতে মনে হয় হ্যাঁ গরম মশলা, মরিচ, গোলমরিচ, হলুদ, ধনিয়া ইত্যাদি, শুধুমাত্র শুষ্ক পেষণও উপযোগী। তো সকাল সকাল আপনাদের ভাই অফিসে চলে গেল। জুতাটা একটু রেডি করে রেখে দিই। এরা স্কুলে চলে গেছে, এদের অফিস 10টায়, এরা এখনও যায় নাই। তো আমার সব কাজকর্ম পড়ে আছে, খাবার দাবার খেয়ে সব রেখে দিছি আমি, সব কিছু রেডি করব। ছেলে ঘুমায়, এখন উঠি নাই। গেটটা লাগাই দিই, কোনো শব্দ নেই, সব নিস্তব্ধ মনে হচ্ছে একদম।
বারান্দায় আসলাম, একটু পানি দিয়ে গাছটা একদম কেমন হয়ে গেছে। এই পাশে একটু পানি দেই। এগুলো একটু যত্ন করারও সময় পাই না, সারাদিন ছেলের পিছনে দৌড়াতে হয়। ক্যাকটাস গাছে একটু পানি দিলাম। এই গাছে অনেকগুলো ফুল ধরেছে মাশাআল্লাহ। এখানে এই যে, তারপরে এই যে এই পাশে এই যে ফুল, বেশ কতগুলো ফুল। গাছের সৌন্দর্য ফুল, ফুল ধরলে কিন্তু গাছটার সৌন্দর্য আরো বেড়ে যায়। এখানে এইটুক রাস্তা, তাও আবার সব সময় গাড়ি যায়। ওদিক দিকে কুয়াশা দেখা যাচ্ছে। সবাই অফিসে যাচ্ছে। তো আজকে অফিস করে নাকি ছুটি হয়ে যাবে, ভোটের ছুটি হয়ে যাবে 4 দিন। যেদিকে তাকায় শুধু বিল্ডিং আর বিল্ডিং, কোনো গাছ নেই, অক্সিজেনের কোনো ব্যবস্থা নেই। মহান আল্লাহ তাআলা আমাদের যে শহরে কিভাবে বেঁচে রাখছে, দূষিত ধোঁয়া সব সময়। আর এই যে রাস্তাটা যে দেখা যাচ্ছে নিচে, বৃষ্টি হলেই রাস্তায় যে এত পরিমাণে ড্রেনের পানি সহ, বৃষ্টি পানি তো আছেই, ড্রেনের পানি তো মানে যেতে পারে না, বৃষ্টির মানে অতিরিক্ত বৃষ্টি হলে ড্রেনের পানি সহজে যেতে পারে না, পানির ঢল বেশি হয়ে যায়, দ্রুত পানি পাস হতে পারে না। পুরা রাস্তা একেবারে এই যে বিল্ডিংটা যে দেখা যাচ্ছে, এখান দিয়ে ওই পাশের প্রাচীরটা মনে করেন যে একেবারে ভর্তি পানি হয়ে যায়, একটা ছোট বাচ্চা ডুবে যাবে এত পানি। শুধু পানি, পানির ভিতরে যে কত পরিমাণে ময়লা থাকে দুই চোখে না দেখলে বিশ্বাস করার মতো না, ছি।
তো এই রাস্তা দিয়ে ছেলেকে নিয়ে মাদ্রাসায় যেতাম, এখন এই রাস্তা ওখানকার মাদ্রাসা চেঞ্জ করে ফেলেছি। বাসার এদিকে রাস্তার মানে ভালো রাস্তা এদিক, বৃষ্টি হলে পানি ওঠে না। আর একটা ভালো মাদ্রাসায় ভর্তি করে দিয়েছি। যাওয়া আসা যদি ঠিকঠাক মতো না হয়, না করতে পারি, তাহলে কেমনটা লাগে বলেন? শহরের রাস্তা যদি এমন হয়, মনে হয় যে আমাদের গ্রামের রাস্তা কিন্তু অনেক ভালো সেই তুলনায়। একদম পাকা রাস্তা, কোনো কাঁচা রাস্তা নেই। আর এখানকার এই যে মানে শাখা প্রশাখা রাস্তাগুলা, যে একটা রাস্তাও পাকা না, সব মানুষ ঘর বাড়ি করে, ইট বালু বেঁচে যায়, সেই বালুগুলো ইটগুলো টুকরা, ইটের টুকরা, খোয়া, এগুলো সব রাস্তার মধ্যে ফালায় রাখে। ওই যে দেখা যাচ্ছে বস্তা ভরে ভরে সব খোয়া বালু এগুলো ফালায় রাখছে। এটা হলো শহরের জীবন। মানুষ এই কষ্ট করে সকালে অফিসে যায়। রাস্তা যদি সুন্দর হয় তাহলে কিন্তু হাঁটাও কিন্তু আগায়, আর রাস্তা পচা হলে কিন্তু দ্রুত যেতে পারে না, হাঁটাও আগায় না। এই ভাবির আগে এই বাসার মালিক যে, ওই ভাবির আগে আমরা যে বিল্ডিংয়ে থাকতাম সেই বিল্ডিংয়ে থাকতো। এখন তারা নিজে জায়গা কিনে এই যে বাসা করছে, তিনতলা কমপ্লিট করেছে, চারতলা ছাদ দিয়ে রেখেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। কত সুন্দর লাউ গাছ, এত সুন্দর হয়েছে লাউ গাছটা। আমি শুধু বারান্দা থেকে দেখি, লাউ ধরে নাই কিন্তু ধরবে, একদম টলমলো পাতা। এই যে জায়গা নাই, একটুখানি মনে হয় চিপা ছিল, চিপা জায়গা, তো এই চিপার ভিতরে একটা গাছ লাগাই দিছে, কিন্তু গাছটা খুব সুন্দর হয়েছে, একদম ফ্রেশ ফ্রেশ পাতা, লাউ ধরলে খেতে পারবে।